আখেনাতেন কে ছিলেন? একজন গ্রিক দার্শনিক, একজন প্রাচীন মিশরীয় ফেরাও, একজন চীনা সম্রাট নাকি একজন রোমান সিনেটর? সঠিক উত্তর হলো একজন প্রাচীন মিশরীয় ফেরাও। আখেনাতেন প্রাচীন মিশরে কোন উল্লেখযোগ্য পরিবর্তন এনেছিলেন? বহুদেবতার প্রবর্তন, প্রথম প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা, একেশ্বরবাদে শিফট করুন, আতেনের উপাসনা করুন, নাকি গণতান্ত্রিক ব্যবস্থা গ্রহণ? সঠিক উত্তর হলো একেশ্বরবাদে শিফট করুন, আতেনের উপাসনা করুন। আখেনাতেনের রাজধানী শহর কী ছিল? মেমফিস, থিবস, অমর্না নাকি লুক্সর? সঠিক উত্তর হলো অমর্না। আখেনাতেনের বিখ্যাত স্ত্রী কে ছিলেন? নেফারতিতি, ক্লিওপ্যাট্রা, হাটশেপসুট নাকি আইসিস? সঠিক উত্তর হলো নেফারতিতি। আখেনাতেনের সংস্কারের আগে প্রাচীন মিশরের ঐতিহ্যবাহী ধর্ম কী ছিল? অ্যাটেনিজম, জরাথুস্ট্রবাদ, হিন্দু ধর্ম নাকি বহু ঈশ্বরবাদ, বহু দেবতাকে কেন্দ্র করে? সঠিক উত্তর হলো বহু ঈশ্বরবাদ। আখেনাতেনের পিতার নাম কি ছিল? থুটমোস তৃতীয়, আমেনহোটেপ তৃতীয়, রামেসেস দ্বিতীয় নাকি তুতেনখামুন? সঠিক উত্তর হলো আমেনহোটেপ তৃতীয়। আখেনাতেনের শাসনকাল শৈল্পিক শিল্পের একটি সময়ের সাথে জড়িত যার নামে পরিচিত ক্লাসিক্যাল, বাস্তববাদ, অমর্ণ শিল্প নাকি বারোক? সঠিক উত্তর হলো অমর্ণ শিল্প। নেফারতিতির সাথে আখেনাতেনের কয়টি কন্যা ছিল? একটি, দুইটি, তিনটি নাকি একটিও নয়? সঠিক উত্তর হলো তিনটি। মিশরীয় সমাজে আখেনাতেনের ধর্মীয় সংস্কারের প্রভাব কী ছিল? স্থিতিশীলতা এবং ঐক্যবৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধ, সামাজিক উত্থান ও বিভাজন নাকি প্রযুক্তিগত উন্নতি? সঠিক উত্তর হলো সামাজিক উত্থান ও বিভাজন। আখেনাতেনের রাজত্ব প্রায় স্থায়ী ছিল বলে মনে করা হয় কুড়ি বছর, তিরিশ বছর, দশ বছর নাকি চল্লিশ বছর?
সঠিক উত্তর হল কুড়ি বছর। কে ফেরাও হিসাবে আখেনাতেনের স্থলাভিষিক্ত হন? তুতেনখামুন, রামেসেস দ্বিতীয়, থুটমোস তৃতীয় নাকি হাটশেপসুট? সঠিক উত্তর হল তুতেনখামুন। আখেনাতেনের উত্তরসূরির নাম কি ছিল যিনি তার স্মৃতি মুছে ফেলার চেষ্টা করেছিলেন? রামেসেস দ্বিতীয়, থুটমোস তৃতীয়, হোরেমহেব নাকি তুতেনখামুন? সঠিক উত্তর হল হোরেমহেব। আখেনাতেনের রাজত্বকালে কোন আধুনিক দেশটি প্রাচীন মিশরের প্রাথমিক অবস্থান ছিল? ইরাক, তুরস্ক, মিশর নাকি সুদান? সঠিক উত্তর হল মিশর। আখেনাতেনের ধর্মীয় বিশ্বাসগুলি উপাসনার উপর নিবিদ্ধ ছিল ওসিরিস, আইসিস, আটেন নাকি রা? সঠিক উত্তর হল আটেন। আখেনাতেনের রাজত্বকে প্রায়ই একটি সময়কাল হিসেবে বিবেচনা করা হয়। সাংস্কৃতিক স্থবিরতা, অর্থনৈতিক পতন, রাজনৈতিক অস্থিরতা নাকি ধর্মীয় বিপ্লব? সঠিক উত্তর হল ধর্মীয় বিপ্লব। আখেনাতেনের প্রথম শাসন আমলে কাকে সহশাসক বলে মনে করা হয়েছিল? নেফারতিতি, তুতেনখামুন, আমেনহোটেপ তৃতীয় নাকি স্নেন খাকারে? সঠিক উত্তর হল স্নেন খাকারে। আখেনাতেনের রাজত্ব প্রথাগত মিশরীয় সমাধি প্রথা থেকে বিদায় নিয়েছিল দাহ, মমিকরণ, আকাশ সমাধি নাকি সমুদ্রে দাফন? সঠিক উত্তর হল দাহ। আখেনাতেনের ধর্মীয় সংস্কারের প্রাথমিক কারণ কী ছিল? পুরোহিতদের হাতে ক্ষমতা সুসংহত করা, ঈশ্বর রাজা হিসাবে তার কর্তৃত্ব জাহির করা, মিশরীয় দেবতাদের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি করা নাকি মিশরের জন্য একটি নূতন সাংস্কৃতিক পরিচয় প্রতিষ্ঠা করা? সঠিক উত্তর হল ঈশ্বর রাজা হিসেবে তার কর্তৃত্ব জাহির করা। আখেনাতেনের একেশ্বরবাদী উপাসনা কোন স্বর্গীয় বস্তুকে কেন্দ্র করে? চাঁদ, সূর্য, শুক্র নাকি মঙ্গল গ্রহ?
সঠিক উত্তর হল সূর্য। নিচের কোনটি আখেনাতেনের রাজত্বের উত্তরাধিকার হিসেবে বিবেচিত হয় না? আমর্না শহর, মিশরীয় সভ্যতার পতন, আমর্নার শিল্পশৈলী নাকি একেশ্বরবাদীর ধারণা? সঠিক উত্তর হল মিশরীয় সভ্যতার পতন। আখেনাতেনের রাজত্বকে প্রায়ই বলা হয় মিশরের স্বর্ণযুগ, জ্ঞানার্জনের বয়স, অমর্না সময়কাল নাকি মহান এককীকরণ? সঠিক উত্তর হল অমর্নাকাল।